এই মহিমান্বিত পবিত্র স্থানে আজকে আরেক মহাকবি পরমগুরু ভবাপাগলা মহাসম্মেলন থেকে প্রতি বছরে একটা ভবাপাগলা সঙ্গীত অ্যাওয়ার্ড দেওয়া হয়। সেই সঙ্গীত অ্যাওয়ার্ডে প্রখ্যাত বাউল শিল্পী দিব্যেন্দু দাস বাউল, তাকে এই বছরে বাউল বাউল অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, ভবাপাগলা বাউল অ্যাওয়ার্ড। সেটা দেওয়া হয়নি, সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল, সেই সেই জন্য আজকে এই রকম একটা পূর্ণ স্থানে, পবিত্র স্থানে দিচ্ছি। সেটা রবি ঠাকুরের যেমন বিশ্বজনিততা, এত পবিত্র সুন্দর সুন্দর গান সারা বিশ্বে, সেরকম ভবা পাগলা পৃথিবীর সর্বাধিক সঙ্গীত রচনা করেছেন, কিন্তু সেই তথ্য আমরা এখনো সব জায়গায় ছড়িয়ে আছে, সেইগুলো সংগ্রহ করে আগামী দিনে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এটা সন্নিহিত হবে, এটা আশা করি। আর সেটা আমরা সেই আগামী দিনের অপেক্ষা রইলাম। আজকে দিব্যেন্দু দাস বাউলকে সেইটি তুলে ধরলাম। এই মেমেন্টোটি সেদিন নেওয়া হয়নি, ভবা পাগলা বলতেন অকারণের কারণ আছে, সেই কারণে আজকে এই পবিত্র স্থানে তার পাওয়া এটা নির্দিষ্ট ছিল, সেই জন্য এটা দিলাম। একটু ছোট্ট আমি এই মহাকবির আত্মদর্শন যেটা কি সেটা একটা কথায়, আমরা অনেক কথা এখানে শুনেছি, কিন্তু আমাদের জীবনে কাজে লাগবে এমন একটি কথা আমি একটা ছন্দ বলে আমার বক্তব্য শেষ করব। আজকে ধন্য এরকম জায়গায়। নহিরে সাধুময়ী নহিরে সন্ন্যাসী, শিক্ষণীয় কথা জীবনে কাজে লাগবে। নহিরে সাধুময়ী নহিরে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী, আমি সংসার প্রবাসী মনে রেখো আমি সাধু সন্ন্যাসী নই। ধর্ম কর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করি আমি বোঝাই রে তাহা। আমার ধর্ম কর্ম করতে কিছু নেই, যেটা আছে আমার কর্তব্য, দেশের প্রতি কর্তব্য, স্বামী স্ত্রীর প্রতি কর্তব্য, সংসারের প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য। এই কর্তব্যটাই আজকে মূল পূজা, মূল কথা। ধর্মকর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করি আমি বুঝাই তাহা। আসিয়াছি যাব নিশ্চয় এই অতি সত্য, স্মরণ রাখিও রে মন তুমি যে অনিত্য। এসেছি যাব তুমি যে অনিত্য, এটা স্মরণ করে রেখো। সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে, ভবা পাগলা বলে। সংসার করে একটু সময় করে ভবা তাকে ডাকো। আর ভগবানকে কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাঁধা আছে একই শরীর, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেমন তুমি মরো। এই আদর্শটাকে সামনে রেখে আমরা যেন সবাই চলি, একটা নতুন সমাজ গড়ি। শুধু পুরস্কার নেওয়া নয়, শুধু পুরস্কার বিতরণ নয়, কিন্তু আজকে এই ভালো মানুষরা সবাই এক জায়গায় হয়ে আমরা যদি সমাজের জন্য কিছু করতে পারি সেই চেষ্টা যেন করি। সবাইকে আমার
বহুত বহুত ধন্যবাদ।